নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. সিজার নম্বর 3 ডায়েরির সাদা পাতা, তাতে নীল কালিতে লেখা খুব আনন্দে থেকো। কার ডায়েরির কথা বলছি নিশ্চয়ই আপনাদের আর বুঝিয়ে বলতে হবে না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, r g kar হাসপাতালের চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকদের বেশ কয়েকটি বিষয় ভাবিয়ে তুলেছে। তার মধ্যে অন্যতম পুলিশের সিজার লিস্টে থাকা নির্যাতিতা চিকিৎসকের বেশ কয়েকটি ডায়েরির পাতা। 3 নম্বর সিজার লিস্টে যে ডায়েরির পাতা পুলিশের থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা cbi পেয়েছে, তাতে নীল কালিতে লেখা রয়েছে খুব আনন্দে থেকো। হস্তাক্ষরটি কার, কি উদ্দেশ্যে বা কেন লেখা হয়েছে, এই বিষয়টি এই মুহূর্তে ভাবিয়ে তুলেছে তদন্তকারী অফিসারদের। সূত্রের খবর, ঘটনার রাতের যে সময় সরণি প্রাথমিকভাবে জানা গিয়েছে তার সঙ্গে মিলিয়ে এই লেখা খতিয়ে দেখছেন cbi এর আধিকারিকেরা। সিজার তালিকায় থাকা সাদা পাতায় লেখা আরো কয়েকটি বিষয় আলাদা করে দেখছেন তদন্তকারী অফিসাররা, যার মধ্যে রয়েছে সাদা পাতায় লেখা ওই মৃত চিকিৎসকের সোদপুর থেকে ব্যারাকপুর পর্যন্ত যে চেম্বার, সেই চেম্বার যেখানে বসতেন তিনি, সেই সংক্রান্ত নানা তথ্য। এ ব্যাপারে হস্তাক্ষর বিশেষজ্ঞদের সাহায্য cbi নিচ্ছে বলে আমরা জানতে পেরেছি। পাশাপাশি তদন্তকারীদের নজরে এই মুহূর্তে ঘটনার রাতে 2:03 মিতার ফোন থেকে তার এক আত্মীয়কে পাঠানো সংক্ষিপ্ত একটি হোয়াটসঅ্যাপ বার্তা যা ভাবিয়ে তুলেছে এই মুহূর্তে। আপনাদের বলে রাখি, বৈজ্ঞানিক পদ্ধতিতে হস্তাক্ষর বিশ্লেষণের মাধ্যমে হস্তাক্ষরটি কার তা বলে দিতে পারেন হস্তাক্ষর বিশারদরা। তদন্তে এমন বিশেষজ্ঞের সাহায্যই নেওয়া হচ্ছে এই মুহূর্তে।
এমনকি এই ক্লিনিক্যাল গ্রাফোলজি বলে দিতে পারে এই লেখাটি কি উদ্দেশ্যে বা কোন পরিস্থিতিতে লেখা হয়েছে। লেখার সময়ে যিনি লিখছেন তার উপরে কোনো চাপ ছিল কিনা, জোর করে তাকে দিয়ে লেখানো হয়েছে কিনা, তাও কিন্তু জানা যায় এই ক্লিনিক্যাল গ্রাফোলজিতে। ক্লিনিক্যাল গ্রাফোলজিতে বলে দেওয়া যায় কোন উদ্দেশ্য সাধনের জন্য কিছু লেখানো হয়েছে কিনা। যে কোনো হাতের লেখা স্নায়ু নির্ভর, ফলে স্নায়ুর দুর্বলতা দেখে তার প্রভাব কিন্তু লেখার মধ্যেও পড়ে এবং সেটাকেই বিশ্লেষণ করার চেষ্টা করছে এই মুহূর্তে তদন্তকারীরা, যে কোনো মানসিক উৎকণ্ঠার তিনি কিছু লিখেছেন কিনা সেটাও কিন্তু ধরা পড়ে এই হস্তাক্ষর বিশ্লেষণ করলে। সেটাই মিলিয়ে দেখার একটা চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকেরা। তবে এখানে একটি কথা বলে রাখবো যে শুধু হস্তাক্ষর মিলিয়ে দেখলেই হয় না, তার সঙ্গে পারস্পরিক তথ্য প্রমাণ মিলিয়ে দেখে তবেই কিন্তু সিদ্ধান্তে পৌঁছাতে হয়। এই পরিপ্রেক্ষিতে তদন্তকারীদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এখনো পর্যন্ত সামনে আসা ঘটনার রাতের সময় সরণি। মিতার মায়ের বয়ান অনুযায়ী যেটা জানা যাচ্ছে, সেদিন রাত 11টা 15 মিনিটে তার সঙ্গে শেষবার কথা বলেছিল মেয়ে। সেই সময় মেয়ে খুব হাসি খুশি ছিল বলেই মিতার মা তিনি দাবি করেছেন। এমনকি কি খাবারের অর্ডার দিয়েছেন সেটাও তিনি মাকে জানিয়েছিলেন সেই মুহূর্তে। এরপর ওই চিকিৎসক নিজের মাকে শুয়ে পড়তে বলেন অনেক রাত হয়েছে, এবার তুমি শুয়ে পড়ো। অন্তত তার মায়ের বয়ান কিন্তু এমনটাই পাওয়া যাচ্ছে। সেই সময় এও জানিয়েছিলেন তিনি খেয়ে কিছুক্ষণ বিশ্রাম করবেন। মিতার বন্ধু যার সঙ্গে তার বিয়ে হওয়ার কথা ছিল আর কয়েকদিন পরেই, তিনি যেটা জানিয়েছেন যে সেদিন রাতে, সেই অভিশপ্ত রাতে 11টার আশেপাশে একবার তার সঙ্গেও ফোনে কথা হয়েছে ওই তরুণী চিকিৎসকের, কিন্তু তিনি খুব ব্যস্ত রয়েছেন বলে জানান এবং সেই কারণেই তার সঙ্গে বেশিক্ষণ কথা হয়নি। এরপর ওই বন্ধু হোয়াটসঅ্যাপে একটি মেসেজ করেছিলেন বলে দাবি করেছেন, কিন্তু তার আর কোনো উত্তর পাওয়া হয়নি তার। প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, মিতা অনলাইনে অর্ডার দেওয়ার পর তার কাছে খাবার পৌঁছে গিয়েছিল রাত 12:30 নাগাদ।
এবং সেমিনার রুমে চারজন জুনিয়র চিকিৎসককে নিয়ে তিনি সেই খাবার খেয়েছিলেন, এটা হাসপাতাল সূত্রে তদন্তকারীদের জানানো হয়েছে। এমনকি জানানো হয়েছে যে সেই সময় নাকি ওই মৃত চিকিৎসক তিনি অলিম্পিক্সে নীরজ চোপড়ার জ্যাভলিন থ্রো দেখছিলেন, খেতে খেতে নাকি নীরজ চোপড়ার খেলা দেখছিলেন তিনি। যদিও তার মা দাবি করেছেন যে তার মেয়ে খেলা দেখায় তেমন কোনো আগ্রহী ছিলেন না কোনোদিনই। ফলে প্রশ্ন উঠছে যে যার খেলা দেখারই আগ্রহ নেই সে জ্যাভলিন থ্রো দেখছিল, এই জায়গাটা তার মাও মেলাতে পারছে না এবং বন্ধুর মেসেজের উত্তর দিল না অথচ খেলা দেখছে, এই জায়গাটা মিতার মা কিছুতেই মেলাতে পারছেন না বলে তিনি দাবি করেছেন। তার একটাই প্রশ্ন যে খেলা দেখতে দেখতেও তো তাহলে তার হবু স্বামীকে সে মেসেজের কোনো উত্তর দিতে পারত, যেটা সে করেনি। অথচ রাত 2:03 মিতার ফোন থেকে তার এক আত্মীয়র কাছে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ গিয়েছিল, সেই মেসেজটি খতিয়ে দেখছে এই মুহূর্তে তদন্তকারীরা, যদিও সেটা খুব সংক্ষিপ্ত ভাষায় লেখা ছিল। মিতার বাবা দাবি করেছেন তার এক সম্পর্কে ভাগ্নে হয় এমন একজন একটা সার্টিফিকেটের ব্যবস্থা করে দিতে বলেছিল ওই চিকিৎসককে, সেই ব্যাপারেই অনুরোধ জানিয়ে মেয়ের কাছে একটা হোয়াটসঅ্যাপ তিনি করেছিলেন। তার উত্তরে মেয়ে লিখেছিলেন না রে, শুধু না রে, মানে না রে বলতে এটাই বোঝাতে চাইছিলেন যে এখনো তিনি সেই সার্টিফিকেটের ব্যবস্থা করে উঠতে পারেননি, তাই তিনি শুধু লিখেছিলেন না রে। অথচ তিনি তার হবু স্বামীকে মেসেজের উত্তর দেননি, তিনি তার হবু স্বামীকে ফোনও করেননি। এই জায়গাটা কোথাও একটা গ্যাপ পাচ্ছেন তদন্তকারীরা এবং পরিবারের পাশাপাশি তদন্তকারী অফিসারদেরও চিন্তা যথেষ্ট বাড়িয়েছে এই বিষয়টি। সূত্র দাবি করছে যে রোমান হরফে লেখা আরো একটি হোয়াটসঅ্যাপ বার্তা এই মুহূর্তে cbi এর নজরে, যে হোয়াটসঅ্যাপটা লেখা হয়েছিল শুধুমাত্র রোমান হরফ ব্যবহার করে, আঙুলের চাপে খুলে ফেলা যায় তরুণীর এমন মোবাইল ফোন অন্যভাবে এই মেসেজ পাঠাতে ব্যবহার করা হয়েছে কিনা সেটাই এখন খতিয়ে দেখছে তদন্তকারী অফিসার। অর্থাৎ অন্য কেউ চিকিৎসককে প্রাণহানির পরে তার আঙুল টাচ করিয়ে সেই মোবাইল খুলে এই রোমান হরফে মেসেজটি পাঠিয়েছিল কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখছে। এবং মৃতের মা জানিয়েছেন আরো একটি বিষয় যে নাইট ডিউটি থাকলে তার মেয়ে সাধারণত খাওয়া দাওয়ার পর তার সঙ্গে অনেকক্ষণ কথা বলতেন, কিন্তু সেই অভিশপ্ত রাতে তিনি অর্থাৎ মৃত চিকিৎসক খাওয়ার পরে কোনো ফোন করেননি।
কেন ফোন করেননি? এই প্রশ্ন কিন্তু শুধুমাত্র যে তার পরিবারকে ভাবাচ্ছে এমনটা নয়, এই প্রশ্ন ভাবাচ্ছে তদন্তকারী অফিসারদেরকেও। যে মেয়েটি যেদিন তার নাইট ডিউটি থাকে সেই দিনই সে তার হবু স্বামী তার সঙ্গে কথা বলেন, তার পরিবারের লোকদের সঙ্গে কথা বলেন, এমনকি যেটা বললাম তার মা দাবি করেছেন যে নাইট ডিউটি থাকলে তার মেয়ে ফোন করতেন, খাওয়ার আগে যেমন ফোন করতেন, কি খাবারের অর্ডার করেছেন, যদি বাড়ির থেকে না নিয়ে গিয়ে থাকেন তাহলে তিনি কি খাবার অর্ডার করেছেন সেটা মাকে জানাতেন, কখন খাবেন সেটা জানাতেন, কিরকম ব্যস্ততা রয়েছে, কোনো স্পেশাল কোনো রুগী এসেছে কিনা, এই ধরনের কথা তিনি জানাতেন। আবার খাওয়া দাওয়া হয়ে গেলে তিনি তার মায়ের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলতেন। এটাই সাধারণত হয়ে এসেছে যতদিন তিনি নাইট ডিউটি করেছেন। কিন্তু সেই অভিশপ্ত দিনে তিনি সেই ফোনটি করেননি, তিনি বাড়িতে ফোন করলেন না, অথচ তিনি খেতে খেতে অলিম্পিকে খেলা দেখলেন, সেখানে জ্যাভলিন থ্রোয়িং দেখলেন, যেখানে তার পরিবার দাবি করছে যে মেয়ে কোনোদিনই খেলার বিষয়ে তেমন আগ্রহী না, কোনোদিন খেলা টেলা দেখতেও না। সেখানে অলিম্পিক দেখতে বসে গেল এবং সেখানে নীরজ চোপড়া জ্যাভলিন থ্রোয়িং সে দেখছিল। এই বিষয়টি কিন্তু হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে। তাই এটা কতটা সত্যি কতটা জল মেশানো, এই বিষয়টাই তো তদন্ত করছে তদন্তকারীরা। কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু উঠছে, কোথাও দুয়ে দুয়ে চার হচ্ছে না। তার পরিবার যে কথাগুলো দাবি করছে আর যা হাসপাতাল সূত্রে পাওয়া গেছে, সেই জায়গায় কোথাও মেয়ের স্বভাবে একদিনে তো বদল হতে পারে না। একটা মেয়ে তিনি নাইট ডিউটিতে তিনি কি কি করেন, তার হবু স্বামীকে ফোন করেন, তার মাকে ফোন করেন, বাবার সাথে কথা বলেন, কাকিমাদের সঙ্গে হয়তো কথা বলেন, সে এতদিন এইটাই করে আসছেন। হঠাৎ করে একদিন তিনি বদলে গেলেন, তিনি কাউকে ফোন করলেন না। তার হবু স্বামী যার সাথে তার দুদিন বাদে বিয়ে হওয়ার কথা, তিনি একটি মেসেজ করেছেন, সেই মেসেজের কোনো রিপ্লাই দেয়নি। তিনি ফোন করেছিলেন, সে সময় ব্যস্ত আছি বলে কথা বলতে পারেননি, তাই পরে তিনি ফোনও করলেন না। অথচ তিনি খেতে খেতে অলিম্পিক দেখলেন। অথচ তিনি দুটোর পরে তার এক আত্মীয়কে, অর্থাৎ তার বাবার ভাগ্নে, তার বাবার এক ভাগ্নেকে তিনি সংক্ষিপ্ত একটা মেসেজ লিখলেন, না রে।
এই মেসেজটি কি তিনিই লিখেছিলেন? এই বিভিন্ন একাধিক প্রশ্ন এই মুহূর্তে ঘোরাফেরা করছে, যেমনটা তদন্তকারী অফিসারদের মাথায় ঘোরাফেরা করছে, তারা এর উত্তর খোঁজার চেষ্টা করছেন, ঠিক তেমনভাবেই তার পরিবারের মধ্যেও এই বিভিন্ন প্রশ্ন, একাধিক প্রশ্ন দেখা দিয়েছে এবং আমাদের মধ্যেও সেই প্রশ্নগুলোই যাচ্ছে। অসংখ্য প্রশ্ন, কিন্তু উত্তর এখনো অধরা। সেই আশাতেই থাকবো আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। নমস্কার।